দর্শক, এটি একটি জানাজা যেখানে থাকার কথা ছিল নীরবতা, চোখের জল, মাথা নত করা, শ্রদ্ধা। কিন্তু আমরা কি দেখলাম? একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন রাজনৈতিক নেত্রী, একজন মায়ের জানাজা। আর সেই জানাজাতে কিছু মানুষ হাসছে, তামাশা করছে, ধূমপান করছে, নিজেদের ছবি মোবাইলে সেলফি তুলছে, কেউ আবার ক্যামেরার সামনে আসার প্রতিযোগিতা করছে। জানাজা মানে কি? জানাজা মানেই তো শেষ বিদায়। জানাজা মানেই তো নিজেকে ছোট করা, মৃত মানুষটার সামনে নীরব হওয়া। কিন্তু আজ আমরা কি দেখছি? শোকের জায়গায় শোরগোল, দোয়ার জায়গায় ধোঁয়া, কান্নার জায়গায় ক্যামেরার ফ্ল্যাশ। যে মানুষগুলো সারা জীবন নেত্রী নেত্রী বলে স্লোগান দিয়েছে, আজ সেই নেত্রীর শেষ বিদায়ে তাদের চোখে এক ফোঁটা পানিও নেই। কিন্তু কেন? হাসি, তামাশা, বন্ধুদের সঙ্গে গল্প, সিগারেটের ধোঁয়া আর ফেসবুকের জন্য ছবি তোলা, এগুলো কি জানাজার আদব? নাকি আমরা এতটাই অসাড় হয়ে গেছি যে মৃত্যু আর আমাদের নাড়া দেয় না? আজ যদি দলের নেত্রীর জায়গায় এই অবস্থা হয়, কাল সাধারণ মানুষের জানাজায় কি হবে? একবার ভাবুন তো। রাজনীতি করেন, করুন, মতাদর্শ আছে থাকুক না, কিন্তু মৃত্যু কি দল দেখে হয়? কবর কি দলীয় পরিচয় জানে? একটা জানাজা অন্তত এমন হওয়া উচিত যেখানে মানুষ মানুষ হিসেবে দাঁড়াবে, কর্মী নয়, ক্যাডার নয়, নেতা নয়, শুধু একজন শোকাহত মানুষ। দর্শক, আপনারা কি জানেন এই আচরণগুলো থেকে কি বার্তা দিচ্ছে নতুন প্রজন্মকে? তারা শিখছে এই শোকটাও একটা ভিডিও কন্টেন্ট, মৃত্যুটাও একটা সুযোগ, আর জানাজা একটা ছবি তোলার লোকেশন। এই শিক্ষা কি আমরা দিতে চাই? আজ কাউকে দোষ দেওয়ার জন্য না, আজ আয়নার সামনে দাঁড়ানোর দিন। নিজেকে প্রশ্ন করুন, আমি যদি ওই কপিনে থাকতাম, আমার জানাজায় এমন আচরণ হলে আমার আত্মা কি শান্তি পেত? দর্শক, মৃত্যুর সামনে সবাই সমান, যেখানে রাজনীতি ছোট হওয়া উচিত আর মানুষটা বড়। তাই আসুন, জানাজাকে জানাজায় থাকতে দিই, শোককে শোকে থাকতে দিই, আর মানুষকে মানুষ হতে শিখি। নতুন প্রজন্মকে ইসলামের আদর্শে গড়ে উঠতে সাহায্য করি।
আপোষহীনতায় তিনি।